আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দীর্ঘ যে এক মাস ধরে বর্ষণ শুরু হয়েছে আমাদের অঞ্চল তথা সারা দেশব্যাপী, তো তারই যে ফল সেটাই দেখতে চলেছি সামনে, দেখতে থাকুন।
আসলে বৃষ্টির প্রকোপ এতটাই যে থামাথামির কোনো নামই নাই। তো দীর্ঘদিন ধরে বৃষ্টি হচ্ছে। তো আসলে জনজীবন প্রায় বিপর্যস্ত। দেখেন কি পরিমাণে বৃষ্টি, চারিদিকে পানি আর পানি। আর বৃষ্টির কারণে গৃহস্থলী কাজ সহ বিভিন্ন কাজ আটকে গেছে। বিশেষ করে চাষাবাদের জমিগুলো বেশ ভালোভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। দেখতে পাচ্ছেন আসলে টানা বর্ষণ, কিছুই বলার নেই। তো এভাবেই চলছে টানা প্রায় দেড় মাস ধরে বৃষ্টি। আসলে অতীতের সময় এমন ধরনের বৃষ্টি হয়নি, হয়নি বলতে দীর্ঘ সময় ধরে বৃষ্টির প্রভাবটা নির্দিষ্ট সময় হয়নি। তো এবার এবছরই আষাঢ় মাস পড়ার পর থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে। আসলে ঋতুচক্রের যে পরিবর্তনটা ছিল গত কয়েক বছর বা কয়েক দশক ধরে, তো সেটা হয়তো বা এখন শেষ হয়েছে। তবে নির্দিষ্ট সময় বৃষ্টি হওয়ার কারণে আমাদের যে আগাম সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে আগাম যে প্রস্তুতি ছিল সেটা অতটা নেই। দেখেন কী পরিমাণে বৃষ্টি নামছে। আসলে এভাবে বৃষ্টি নামতে নামতে চারিদিকে বৃষ্টি যে ভরা ভরা সেই পরিস্থিতি। তো এরই মধ্যে দেখেন ছেলে পেলে সব ছাতা নিয়ে বের হয়ে গেছে। দেখেন কী পরিমাণে বৃষ্টি, চারিদিকে বৃষ্টিতে একেবারে জনজীবন বিপর্যস্ত, সব কিছুই নদী নালা খাল বিল ভরে গিয়েছে। আসলে কিছু বলার নেই, প্রকৃতির উপরে কারোর হাত নয়। দেখেন সব ফসলের জমি তলিয়ে গিয়েছে, বিস্তীর্ণ যে ফসলের মাঠ সব পানির নিচে। তো এমন অবস্থায় আমাদের দেখা ছাড়া কিছুই করার নেই। তো দেখতে থাকেন আসলে এই বৃষ্টির শেষটা কোথায়। দেখেন কি পরিমাণে বৃষ্টি, চারিদিকে শুধু বৃষ্টির কারণে পানি জমে গেছে, অনেকটা আকাশ বন্যার আশঙ্কা আশঙ্কাই নয়। দেখেন আসলে এই দীর্ঘ সময় যে বৃষ্টি, কৃষকের অর্জিত ফসল পানির নিচে তলিয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো প্রকৃতির উপরে কারোর হাত নাই। তো এই যে জলাবদ্ধতার যে মূল কারণ সেটা হচ্ছে আমরা নিজেরাই। কারণ আমাদের যে পানি নিষ্কাশনের ব্যবস্থা ছিল সব কিছু আমরা নিজের হাতে ধ্বংস করে দিয়েছি। নিজেদের ইচ্ছা মতো ঘের ভেড়ি সব কিছু পুকুর তৈরি করে আজকে এই অবস্থা দেখেন, রাস্তার উপরে পানি উঠে গিয়েছে। আসলে কিছুই বলার নেই, কারণ প্রকৃতির উপরে হাত নেই, আর নিজেদের কর্মের যে ফল সেটারই বাস্তব প্রমাণ। নদী নালা খাল বিল সব কিছুই আমরা হ্রাস করে ফেলেছি, ভরাট করে নিজেদের স্বার্থ হাসিল করতে যেয়ে আজকে এই পরিস্থিতি। তো এই যে রাস্তার উপরে পানি উঠে গেছে, তাহলে বোঝেন মানুষের বাড়ির কি অবস্থা।
তো এমতো অবস্থায় সব কিছু মেনে নিই, কারণ নিজেদের কর্মেরই ফল। সব কিছুই আমরা নিজ হাতে ধ্বংস করেছি, প্রকৃতিটা নিজ হাতে ধ্বংস করেছি, প্লাস এই যে আবহাওয়া চক্রটা, এটা আমরা যে জলবায়ুর যে বিশাল পরিবর্তন সেটাও আমরা নিজেরাই করেছি, নিজেদের পাপেরই ফল। তো এটাই মেনে নিতে হবে। তো দেখেন আসলে কিছু বলার নেই, কারণ প্রকৃতি তার কাজ নিজ গুণেই করে যাবে। আর আমাদের এখন মনে পরিস্থিতিতে সেটাই নিজেদের দায় বহন করতে হবে, এটাই বাস্তব, এটাই আসলে সত্য।